আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ওবরকাত চোর ধরুন চোরকে সাস্তা করুন চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ আল্লাহ আলাপাক রব্বুর আলমিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয় শত শিশুর আয়াত নাজির করে দিয়েছেন এর মধ্যে একখান আয়াত আছে যে এই আয়ত্তকারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তর এক লক্ষ তিরিশ হাজার বা যদি কেউ পরে তাহলে তার এমন অবস্থা হয়ে যাবে সে যার উদ্দেশ্য করে পড়বে যাকে উদ্দেশ্য করে পড়বে যে বিষয়টাকে উদ্দেশ্য করে পড়বে মাল যে চুরি করেছে ওই চুর ব্যক্তির গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাল্লাহ তো এটি হচ্ছে আসলে কোরআনের জাদু বা কোরআনের মর্যাজা এই আয়তিকারিমাটা হজরতের ইউনুস আলাই সালাতম সালু সালাম যখন মাছের পেটে পেটে গিয়েছিলেন তখন কিন্তু এটা পড়েছিলেন লা ই আয়াতিকালিমা লাহাইন কাই কংতুমিনাজিমিন তো এখন আসুন আমরা এটি আমরা কিভাবে পড়বো কোন কায়দাতে পড়বো কীভাবে পড়লে আমরা আমাদের বিষয়টা বুঝতে পারব তো বিষয়টা হচ্ছে প্রথমে আপনাকে ওযু করতে হবে আপনার ফ্যামিলিতে লোক বেশি থাকে যদি থাকে তাহলে আপনারা এটা ফ্যামিলির লোকদেরকে নিয়ে পড়তে পারেন আর যদি মনে করেন যে হুজুর আমার ফ্যামিলিতে লোক কম আপনি এটা পড়ে দেন ইনশাল্লাহ আমাকে বললে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে একশো ছাত্র দিয়ে পড়লেও এই খতমটা এক লক্ষ হাজার বার পড়তে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে তো যারা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স ফোর থ্রি জিরো সিক্স থ্রি সেভেন ডাবল ফোর তো যে কথা বলতেছিলাম প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে বিসমুল্লা শশুর আফাতে একবার পড়তে হবে এরপর বিশমিল্লা শশুরা সুরা ক্লাস পড়তে হবে কয়েকবার শরীফ পাঠ করার পরে আপনি এটা ইনশাল্লাহ পড়া শুরু করবেন এটা যখন একশোবার হয়ে যাবে প্রতি একশোবার পরপর আপনাকে পড়তে হবে ফার্স্টাজেবাইলা হু আনার জাই না হু মিনালিকে মিনিন ইনশাল্লাহ আপনি যদি এভাবে খতমটা পড়েন আপনার মাল তিন দিন থেকে এক সপ্তাহের ভিতরে আপনি আপনার মাল ফেরত পাবেন ইনশাল্লাহ আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করি তা হচ্ছে মালয়েশিয়ার এক ভাই উনি মালয়েশিয়া থেকে বাড়িতে আসবেন উনি টাকা ইনকাম করেছেন এসে একটি স্বপ্নের ঘর নির্মাণ করবেন তো উনি আসার আগের দিন টাকাটা তুললেন তোলার পরে উনি একটু বাইরে গেলেন ঘুরতে কেনাকাটা করতে তো এসে দেখেন যে টাকাটা নাই উদাও হয়ে গেছে তো উনি ইন্টারনেটের মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহর অসম আমাকে ফোন দিলেন আমি এটা পরিয়ে দিলাম তো আসলে বিষয়টা হচ্ছে আমরা হচ্ছে ওসিলা দেওয়ার মালিক আল্লাহ এটা বিশ্বাস করতে হবে তো পুরিয়ে দিলাম উনি সাথে সাথে টাকাটা পেরেন আল্লাপাক সকলের মনে আসব কবল করুন পূরণ করুন বিদায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ